সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা জানাজায় উপস্থিত হয়েছি, এমন একটি জানাজায় উপস্থিত হয়েছি যেই মাঠের চতুর্দিক তার জন্য সাক্ষ্য।
একটি শোক সংবাদ, মরহুম সাইদুর স্যারের জানাজার কিছু অংশ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। হাজারো নেতাকর্মী আজকে এই উপস্থিত মুসল্লিরা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
সারাটা জীবন এই বিশেষ বিষয়খালী সংলগ্ন আমাদের আজ তিনি আমাদের থেকে বিদায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেমনি ভাবে নিলেন আমাদেরকেও নিবেন, এটাই চির সত্য কথা।
শত শত মানুষ, শত শত মুসল্লিরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আর সেটা আপনাদেরকে আমরা যদি একটু দেখিয়ে রাখি।
এজন্য যাওয়ার জন্য সকলে প্রস্তুতি নিতে হবে, যেতে তো হবেই। কেমন জীবন গঠন করলাম, এটাই হলো সকলের কাছে প্রশ্ন। কারণ মৃত্যুর পর কয়েকটা আদালত পাড়ি প্রশ্ন করবে। এই তিনটা প্রশ্নের জবাব আমি প্রায় বলে থাকি, এটা কিন্তু মুখস্থ রাখার বিষয় না, এটা হলো আমলের মাধ্যমে প্রকাশ পাবে। এজন্য আমরা সকলেই জ্ঞানী, আমাদের সকলের বুঝ আছে, আমরা কে কেমন জীবন গঠন করে দুনিয়া থেকে বিদায় হতে চলেছি এটা সকলের জানা। এমন জীবন গঠন তো করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেন। সাথে সাথে আমি শোক সন্তপ্ত পরিবারকে প্রতি সমবেদনা জানাচ্ছি।
বিভিন্ন জায়গা, বিভিন্ন ইউনিয়ন থেকে আজকের এই মরহুমের জানাজায় অনুষ্ঠান এসেছেন হাজারো মুসল্লিরা, সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি।
বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজের ও পরিবারের পক্ষ থেকে আমরা সমবেদনা জানাচ্ছি এবং তার আখেরি সফরকে আল্লাহ পাক সুখময় করুক এবং তার পরিবারের সদস্যদেরকে আল্লাহ পাক সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন।
প্রশাসন কিছু একটু সোজা সোজা করে দেবেন, এদিকে বেঁকা মেকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ভাইকে কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা শ্রদ্ধেয় স্যারের জানাজায় অংশগ্রহণ করেছি। আমার কথা বলার কোনো দরকার নাই। স্যারের সাথে দীর্ঘ তিরানব্বই চুরানব্বই সাল থেকে নিয়ে স্যারের সাথে দীর্ঘ সময় একসাথে কাটাইছি। তো তিনি আমরা মাদ্রাসা থেকে কামিল পাশ হওয়া সত্ত্বেও তার কাছ থেকে ইসলামের অনেক শিক্ষা আমি পেয়েছি। তিনি এই এলাকা আল্লাহর দিকে আহ্বান করে গেছেন। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা তার যে আল্লাহর দিনের জন্য যে শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, এটাকে কবুল করে নেন। আল্লাহ তাআলা তার বিনিময়ে জান্নাতুল ফিরদাউস নসিব করবেন, আমিন। এ বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী এবং দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ, আত্মীয় স্বজনবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বিশেষ করে স্যারের সাথে বা স্যারের সান্নিধ্যে অনেক দিন কাটাইছি, তো স্মৃতি বিজড়িত অনেক কথা কাজ মনে পড়ছে আজকে তার চলে যাওয়ার সময় সবচেয়ে বেশি বেশি মনে পড়ছে। আমি দুই হাজার দশ সালের আগ পর্যন্ত স্যারের সাথে কাটাইছি। আমি সহকর্মী হিসাবে সেখানে তখন ছিলাম, সহকারী শিক্ষক হিসাবে স্যারের। আমার মামা যা বলে গেছেন, স্যার অনেক জ্ঞান গর্ভ একজন মানুষ ছিলেন, যিনার যিনার সান্নিধ্যে যিনার সান্নিধ্য লাভ করে আমাদের নতুন কোনো কিছু হৃদয় জ্ঞাপন করছি এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তার জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন।
আমিন
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলার নায়েব আমির ভাই আবু তালেব। আমি ভাইকে কথা বলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। লাখো কোটি শুকরিয়া আল্লাহ তাআলার দরগায়।
দায়িত্ব ছিলাম। উনি আমার উস্তাদ ছিলেন ইসলামী আন্দোলনের। উনি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকার জন্য যে পেরেশানি ছিল, আল্লাহ সেই পেরেশানির কারণেই তুমি তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করো।
আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শাশ্বত সত্য কথা যে মৃত্যু কোনো বিকল্প নাই, প্রত্যেক মানুষের মরতে হবে।
হাজার হাজার মুসল্লি আজকে উপস্থিত এখানে বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজের সাবেক
মৃত্যু দুই প্রকার, একটা হচ্ছে ভালো মৃত্যু, একটা হচ্ছে মন্দ মৃত্যু। আজকে আমরা তার রুহের মাগফিরাতের জন্য এসেছি। আজকে অনেক ওলামা ইকরাম আছেন এখানে, অনেক মেহমান আছেন, বিশেষ করে চেয়ারম্যান সাহেব আছেন এবং আমার জেলা মেহমান বাংলা ইসলামী ইনস্টিটিউট ধর্ম শিক্ষক জনাব মাওলানা তাজুল ইসলাম সাহেব, সমাজসেবক বর্তমান সেক্রেটারি উনি আছেন, আরও ওলামা ইকরাম আছেন, সকলকে মোবারকবাদ।
মাস্টার স্যার মরহুম সাইদুর মাস্টার মাস্টার। আজকের এই যে মানুষ আপনারা দেখতে পাচ্ছেন তারা স্যারকে অত্যন্ত ভালোবাসেন এবং ভালোবাসার মানুষ।
আমি কথা দীর্ঘায়িত করবো না, আমি একটা স্মৃতি স্মরণ করে শেষ করবো।
আমরা কিন্তু অনেক জানাজা দেখেছি, অত্র অঞ্চলে মানুষ কিন্তু এত আমরা কিন্তু এ পর্যন্ত কিন্তু এত মানুষ কিন্তু আমরা দেখিনি।
স্যারের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিনের তিনি ইসলামী আন্দোলন করতেন।
আলহামদুলিল্লাহ এই প্রাণ এই স্কুলের যে একটি মাঠ, সেই মাঠে কিন্তু হাজারো মানুষ আজকে উপস্থিত, সেটা আপনাদেরকে আমরা যদি একটু দেখিয়ে রাখি।
আমরা যখন গরিব আল্লাহ চালু হোক প্রাণান্ত চেষ্টা করতেন। তিনি ওই যে এখানে আমাদের ওনার একটা বাসা ছিল, তো ওখানে একটা থাকার ঘর, থাকতেন, মনে হয় নব্বই এর আগে সম্ভবত হবে। তো ওইখানে আসতাম আমরা, ওনার কাছে শিক্ষা নিতাম, শিখতাম।
সুপ্রিয় দেশবাসী, আপনারা মরহুমের জন্য দোয়া করবেন।
উনি আসলে একজন আদর্শবান মানুষ ছিলেন।
তিনি অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন,
সারা জীবন তিনি আদর্শ প্রচার করে গেছেন, মানুষকে কীভাবে আল্লাহ দিনের দিকে ডাকা যায় সে আদর্শ কায়েম করে গেছেন।
সেজন্য তার জন্য দোয়া করবেন। আপনারা ভালো মন্দ সবাই সব রকম বোঝেন এবং জানেন, সবাই সকলে তার জন্য দোয়া করবেন।
আজকে তার আজকে আমরা রুহের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে কামনা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিন এবং জান্নাতুল ফেরদৌস দান করুন। আমরাও যেন তারই রেখে যাওয়া সেই আদর্শ বাস্তবায়ন করতে পারি সেই আহ্বান জানাই, এবং আমরা যেন তারই জন্য দোয়া করার জন্য ছুটে এসেছি, আমাদের জন্য যেন দোয়া করে মানুষ।
বছর এসেছি, এক বছরে তার কোনো খারাপ দিক আমি খুঁজে পাই নাই।
আমি আর মেম্বার সাহেব যখন তার বাসায় গেছি দেখার জন্য, অসুস্থ অবস্থায় ছিল, তো উনি একটাই কথা বলেছে, তোমরা দূর থেকে ছুটে এসেছো, এগুলো কি জন্য? সম্পূর্ণ আল্লাহকে খুশি করার জন্য। ওই কথাটা যখনই মনে হয় তখনই গায়ের পশমটা দাঁড়িয়ে যায়। ইসলামী আন্দোলনের একটা ভালো একজন নিবেদিত প্রাণ একটা মানুষকে আমরা হারালাম, এখন আর কিছু করার নাই দোয়া ছাড়া। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ যেন কিছু না তার জান্নাতের মাকাম। সেক্রেটারি।
লেখাপড়া করেননি, কিন্তু ইসলামের সঠিক বুঝ তার মধ্যে ছিল। অনেক আলিম ওলামার মধ্যে সঠিক বুঝ নেই, বিভিন্ন তালগোল পাকিয়ে ফেলে, কিন্তু ওনার ভিতরে স্বচ্ছতা ছিল। তিনি একটি আদর্শবান ব্যক্তি ছিলেন। তার লেনদেন, চলাফেরা, কথাবার্তা মেপে বলতেন। হবে না যে মানুষের দুটি জীবন আজকে মানুষ ভুলে গেছে। জিজ্ঞেস করলে বলে যে হ্যাঁ হাসর হবে, পরকাল হবে, বিচার আচার হবে, সবই হবে, কিন্তু কর্মকাণ্ড দেখলে, চলাফেরা দেখলে মনে হয় যেন আর হিসাবও হবে না, হাসর নাসরও কিছুই হবে না, এরকম মনে হয়। আমরা বলছি কথা, কিন্তু আসলে দুটি জীবনের জন্য কি কোনো পরিশ্রম আছে? আমরা কি কোনো কাজ করছি? আমরা করছি না। একটি জীবন নিয়ে আমরা প্রতিযোগিতায় নেমে গেছি। এই দুনিয়ার জীবন সুন্দর হোক, এই প্রতিযোগিতায় নেমেছি। আসুন আজকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, ক্ষণস্থায়ী জীবনের জন্য যেমন পরিশ্রম করছি, আমার আখেরাতের ঠিকানা আমরা আসল ঠিকানা, তার জন্য আমরা কাজ করি। আল্লাহ।